খোল কইতাছি, দে জুতা খোল।
জুতা তো তোর না ভাই,
আরে জুতা আমার না বলে কি হইছে? খুল বেটা, খুল কইতাছি, মার খুল দে। এই ফ্যান খোল।
ফেল তো তোর না ভাই।
আবার কয় আমার না, খুল বেটা, ফাটাইলি মসকে বাইলিয়া। খোল খোল তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, সব না দেবো। খোল, চাপা মারছ আমার সঙ্গে। ফ্যান খোল।
ও বন্ধু লাল গোলাপি কহি রইলা রে, এসো এসো বুকে রাখবো দরে, এসো এসো বুকে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
কেমন আছি মানে ভাই, অল টাইম ভালো থাকি।
ভাই আপনার টি শার্টটা তো খুব সুন্দর।
সুন্দর তো অবশ্যই হইব, এটা যেই সেই টি শার্ট না। এটার দাম কত জানোস? এটা কোন দেশের জানোস?
না ভাই জানি না তো,
একটা আইডিয়া করে কত দাম কত হইতে পারে?
কত আর হইতে পারে, দুই তিনশো টাকা।
ধর বেটা, তোর তো বিন্দু পরিমাণ আইডিয়া নাই। এত কম দামি কাপড় আমি পরমু এই কথা কইয়া তুই তো আমার অপমান করতাছিস।
আচ্ছা ভাই দামটা কতক্ষণ?
নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা আইসে করতে জানোস উগান্ডার থেকে।
ও ভাই বুঝছি, একটু দইরা দেখি।
এত দামি টি শার্ট তো তোর কিনা পরার সামর্থ্য নাই, তো দইরা একটু মনের স্বাদটা মিটে এলো। এই খারা খারা খারা, তোর হাত তো পরিষ্কার না, ও পরিষ্কার হাত দিয়ে আমার টি শার্টের ধরন যাইব না।
না ভাই আমার হাত পরিষ্কার আছে, সকালবেলা সাবান দিয়ে ভালো করে ধুইছি।
সকালবেলা ধুইছস, এখন হচ্ছে বিকাল, সারাদিন কি হাতে গ্লাস পরে ছিলি, ময়লা পরে নাই? শোন, এই গ্রামে এত দামি পোশাক পরার মতো কেউ নাই আমি ছাড়া। শোন, আমি হইলাম শৌখিন মানুষ। মানুষে কয় শখের তোলা আশি টাকা, আমার শখের তোলা হইলো একশো টাকা। দুনিয়াতে বাঁচমু কয়দিন, শখের লাভ যদি পূরণ না করতে পারি তাহলে তো জীবনটাই বৃথা। শখের তোলে আমি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা উড়াইছি। শোন, দইরা দেখতে পারস না দেখা মন খারাপ করিস না, আরেকদিন সারা শরীর পরিষ্কার করে আসিস, পরে পড়তে দি মনে। ও বন্ধু লাল গোলাপি কহি রইলা রে, এসো এসো বুকে।
আরে শিয়াল লাঠি লে কই দিতেছিস? যাইতেছে একটা পিটামু। কারে? এই মতিন রে। কি হলো? সেটা পরে কমু, তুই যা। এই জাফর দাঁড়া, মতিন যে দেখছস?
জি ভাই দেখছি, এই তো সামনের দিকে দেখা হয়েছে ওর সাথে।
কই দেখছস? ওই আজকে যেখানে পাইমু ওরে পিটামু।
কেন ভাই কি হয়েছে?
আরে বেটা তুই জানোস আমার গার্লফ্রেন্ডে আমার একটা টি শার্ট দিছে, ওইটা পইলা আজকে আমার ডেটিং এ যাওয়ার কথা।
জি
আর ও কি করছে জানোস? আমার টি শার্টটা পইলা ও বাজ হয়ে গেছে।
কালো টি শার্ট নি ভাই?
হ হ, কালো টি শার্ট।
এই তো কালো রঙের টি শার্ট দেখছি ওর গায়ে পরা। কি আমাকে কি করে জানেন?
কি বলছে?
বলছে যে ও নাকি নয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে কিনছে উগান্ডা থেকে।
তাই বলছে নাকি?
জি ভাই।
চাপাবাজি, আজকে ওর চাপাবাজি ছুটামু। লাঠিটা ভেঙে গেছে রে।
এই দেখেন ভাই, এই যে।
খবর আছে, খবর আছে, ওইটাতে কিচ্ছু হইব না। হ্যাঁ পাইছি, ওটা লাগবে। হয় বেটা, তোরে যে আমি গতকাল কইলাম আজকে ওই টি শার্ট পইলা গার্লফ্রেন্ড নিয়ে আমি ঘুরতে যাবো, তুই ওটা পইলা বাইরে কেন?
এ পরের পোশাক পুরা ফুটানি, চাপাবাজ কোনখানে।
চাপা বাস, চাপা মানুষ, আজকে তো চাপা বাস ছুটে দিছি। টি শার্ট খোল, টি শার্ট খোল, খোল, খোল কইতাছি।
হ্যাঁ খুলতে ভাই,
দে জুতা খোল।
এ জুতা তো তোর না ভাই,
আরে জুতা আমার না বলে কি হইছে? খুল বেটা, খুল কইতাছি, মার খুল দে। এই ফ্যান খোল।
ফেন তো তোর না ভাই,
আবার কয় আমার না, খুল বেটা, ফাটাইলি মসে বাইলিয়া। খোল, খোল তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, সব নিয়ে যাবো। খোল, চাপা মারছ আমার সঙ্গে। ফ্যান খোল।
এটা ভাই নিস না, এটা তো আমার পিনতে দে ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। চশমা খোল, চশমা খোল।
না চশমা ভাই।
বাঙ্গা এটা নিব না, যা। আজকে পর্যন্ত তোরে শিক্ষাটা দিলাম, আর কোনোদিন আমার লাগে এইরকম করবি না। এই চল।